দীপ নিজের জালেই নিজে ফেসে গেছে, কারণ দীপ একটা কেস ফাইল করেছে যে এই বলে ওর বউর আগে একটা বিয়ে ছিল এবং বিয়ে থাকাকালীন অবস্থায় ও কিন্তু দীপকে বিয়ে করেছে। তাহলে যখন ওর একটা আগের বিয়ে ছিল, তারপরে দীপকে বিয়ে করেছে, তাহলে বাচ্চাটা কি তা আমাদের আর কাউকে বলে দেওয়ার অপেক্ষা রাখে না, মানে বাচ্চাটার সাথে কি সম্পর্ক। তো তার আগে বলি, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি এবং দারুণ আছি। নতুন একটা controversy ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের controversy ভিডিওটা স্টার্ট করছি। তো অনেক কথা আলোচনার আছে, অনেক অনেক কথা, একটা একটা করে আমি আলোচনা করব। তো প্রথমে বলি যে দীপ যে কেসটা ফাইল করেছে সেটা অবশ্যই কারোর বুদ্ধিতে, কারণ এতটা বুদ্ধি ওর হবে না, কেউ ওকে মদত দিয়েছে যে এই ধরনের কেস ফাইল করতে, কিন্তু ও নিজেও জানে না যে ও নিজের জালে নিজে কতটা জড়িয়ে যাবে। কারণ এই কথাটা যে সম্পূর্ণ ভুল বা মিথ্যা কথা, এবং এই কথার পরিপ্রেক্ষিতে বাচ্চাটির কাস্টাডি কে পেয়ে যাবে অতি সহজেই, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো ও নিজের জালেই কিন্তু নিজে ফেসে যাচ্ছে। তো এইবার যখন দীপ দেখছে যে আর কোনো মতে মানে ওর বাচ্চাকে পাওয়ার কোনো চান্স হয়তো চোখের সামনে ও দেখতে পাচ্ছে না, তাই জন্য ও যেটা করছে সেটা হচ্ছে মানে গণ আন্দোলন। মানে ভিউয়ার্সদেরকে একটা কথা বলে আছে যে মানে এটা গণ আন্দোলন হোক, যে ভিউয়ার্সদের জোর কত, মানে সমাজের লোকেদের জোর কত, মানে গণ আন্দোলন করে সবটাই কিন্তু রুখে দেবে। মানে ছেলেকে মায়ের কাছে যাওয়ার ব্যাপারটা কিন্তু আটকে দিতে পারে এই গণ আন্দোলন করে। তো এটা দীপের ধারণা, তাই জন্য সব সময় লাইভ হচ্ছে, স্ট্রিম লাইভ। তো এরপরে আসি আমাদের যে দীপের যে দিদিভাই, কিমা দিদিভাই, তো ও কিমা দিদিভাই বলছে যে মিনা বাচ্চাকে মানুষ করতে পারবে না, কারণ ওর বাচ্চা এখন যেভাবে আরাম আয়েশের মধ্যে বড় হচ্ছে, ওর খাট, ওর আলমারি, ওর এসি, তারপর ওর এত এত খেলনা, হ্যাঁ, এইসব তো ওখানে পাবে না, তো বাচ্চারা কি করে থাকবে? তো একটা কথা বলি, এই যে খেলনা, এই যে এত এত জিনিসপত্র, এই সমস্ত কিছু তো দানে পাওয়া, এই সমস্তটাই কিছু সে আমাদের কাছে সেটা দান, কারো কাছে সেটা বাচ্চার প্রতি ভালোবাসা, সে যাই হোক যাই হোক, ওটা ভিউয়ার্সদের কাছ থেকে অনেক খেলনাকাটি পাওয়া। কারণ আমরা দেখেছি যে ওই বার্থডের নামে, যে বাচ্চাটির যে বার্থডে সেলিব্রেশন হয়েছিল তার নামে কত কি মানুষ ভালোবাসা পাঠিয়েছে, গিফট পাঠিয়েছে। তো সেগুলো তো ওদের পুরো মানে একটা ঘর হয়তো ভর্তি গিফট হয়ে গেছে। তাই বলবো যে সবটা কিন্তু ওর বাবার টাকায় কিন্তু কেনা না, সবটা মানুষের অনেক খেলনা আছে এমন যেগুলো মানুষ ভালোবেসে গিফট পাঠিয়েছে।
এইবার আসি, একটা বাচ্চাকে মানুষ করতে গেলে কখনোই ভালো আলমারি, খাট বা এসির কিন্তু প্রয়োজন হয় না। যার যতটুকু ক্ষমতা সে ততটুকুভাবে কিন্তু বাচ্চাকে ভালো রাখার চেষ্টা করে। যারা দিন আনা দিন খায় মানুষ না, তারাও চেষ্টা করে যে বাচ্চাটাকে কি করে একটু সুখ স্বাচ্ছন্দ্যের আরামের মধ্যে কিন্তু বাচ্চাটাকে মানুষ করবে। যার মা লোকের বাড়িতে কাজ করে, সেও চায় তার বাচ্চাকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে, ভালোভাবে মানুষ করাতে। আমি তো বলবো বাচ্চা অতি কম বয়সে হাতে মোবাইল ফোন, তারপর দামি দামি খেলনা, দামি দামি জিনিসপত্র, এইসব পেয়ে গেলে না, অতি সহজে পেয়ে গেলে না, ওই পাওয়ার আকাঙ্ক্ষাটা আর থাকে না, যে আমি এটা পাবো, আমি এটা অর্জন করবো, এই আকাঙ্ক্ষাটা বা এই ইচ্ছেটাই আর থাকে না। তাই আমি মনে করব যতই বাচ্চাকে বিলাসবহুলভাবে মানুষ করার চাইতে আমার মনে হয় একটু সাদামাটাভাবে মানুষ করাটা কিন্তু ভালো, একটু মাটির মতন করে মানুষ করা কিন্তু ভালো। এতে ওর ভবিষ্যতের অনেকটা উন্নতি হবে। যে বাচ্চা যত বেশি খেলনা পাবে, যে বাচ্চা তত বেশি জিনিস পাবে, সে বাচ্চা তত বেশি জেদি তৈরি হবে যে আমাকে এটা দিতেই হবে, আমাকে এটা করতেই হবে। হ্যাঁ, ভগবান না করুন এমন একটা ক্ষমতা আসলো ওর বাবার যে এটা কিনে দেওয়ার মতো ক্ষমতা থাকলো না, তখন কিন্তু ছেলেটার জেদ কিন্তু বেড়ে যাবে যে আমাকে এটা দিতেই হবে, এটা আমাকে করতেই হবে। তাই আমি বলবো যে এত স্বাচ্ছন্দ্য, এত আরাম, এত বিলাসিতা বাচ্চাকে কখনোই দেওয়াটা ঠিক না, উচিত না। তো এইবারে আসি যে মিনা কি প্রস্তুতি নিচ্ছে। মিনা অনেকটাই এগিয়ে গেছে ওর ছেলেকে কাছে পাওয়ার জন্য। তো মিনার বাড়িতে স্বাভাবিক ব্যাপার, গ্রামের দিকে মিনার বাড়িতে ইনভার্টার নেই, মিনার বাড়িতে ইনভার্টার নেই। আর গ্রামের দিকে না প্রচণ্ড পরিমাণে পাওয়ার কাট হয়, মানে একবার কারেন্ট চলে গেলে প্রায় 5-6 ঘন্টা পরে কারেন্ট আসে। হ্যাঁ, তো ও সেদিক থেকে দেখতে গেলে প্রচুর পরিমাণে কারেন্ট অফের জন্য ওদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। কারণ এই বছর যে গরমটা পড়েছে, এই গরম মানে ফ্যানের হাওয়াতে মানুষ টিকতে পারছে না, এরকম একটা গরম, মানে খুব খুব বাজে রকমের একটা গরম পড়েছে এবছর। তো তাই জন্য তো ওদের বাড়িতে তো এসি নেই, তাই জন্য কারেন্টটাও সব সময় থাকে না। তাই জন্য একটা ছোট্ট ব্যাটারি মানে চার্জ দেওয়া একটা ছোট্ট ফ্যান কিনেছে। সেটা জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে যে ওটা ওর সন্তানের জন্যই কিনেছে, ওর সন্তানের জন্যই কিনেছে। দেখো, একটা বাবা যেখানে বাচ্চাকে ভালো রাখছে, একটা মাও চাইবে যে আমি আমার বাচ্চাটাকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে বড় বড় করি বা ভালো রাখি, সেই আপ্রাণ কিন্তু চেষ্টা করে যাবে, সে আপ্রাণ কিন্তু চেষ্টা করে যাবে। তো তাই জন্য একটা ছোট্ট চার্জ দেওয়া ব্যাটারি চার্জ দেওয়া একটা মোবাইল, একটা ফ্যান কিনেছে, যেটা বাচ্চাটা ইউজ করতে পারবে। মিনিমাম কারেন্ট না থাকলে 3-4 ঘন্টা ওটা কাজ দিয়ে দেবে, এরকম একটা ফ্যান ও কিনেছে। আর তারপরে যেটা সবথেকে বড় কথা, ও অনেকেই মানে কমেন্ট করে বলেছে যে এসি কেনার কথা, কিন্তু তাতে ও জানিয়েছে যে এসি কেনার মতন এত এসি তো এখন নর্মাল একটা এসি কিনতে গেলে এখন অনেক টাকা, কিন্তু যদিও বা ইনস্টলমেন্টে পাওয়া যায়, কিন্তু যেহেতু একটা ওর ফোনের ইএমআই চলছে, তাই জন্য হট করে একটা এসি কিনে নেওয়াটা বোকামির কাজ হবে। অবশ্যই ওই ফোনের ইএমআইটাই শেষ হয়ে গেলে তখন অবশ্যই একটা কিনবে বলে ওর একটা ইচ্ছা আছে মনের মধ্যে, যে বাচ্চাকে যখন দায়িত্ব নিচ্ছে তখন ওকে ভালো রাখার দায়িত্বটা তো ওর, তাই ও ওর ব্যাপারটা ঠিক বুঝে নিতে পারবে আমার মনে হয়। এতে আর কোনো আদার্স ক্রিয়েটারদের মাথা ঘামানোটা আমার মনে হয় ঠিক হবে না। তো আর যেটা ব্যবস্থা নিয়েছে সেটা হচ্ছে একটা ইনভার্টার করবে। সত্যি কথা, একটা ইনভার্টারের প্রচণ্ড পরিমাণে দরকার। কারেন্ট না থাকলে ইনভার্টারটা যে কী পরিমাণে ব্যাকআপ দেয়, যাদের ইনভার্টার আছে তারা জানে। ইনভার্টারটা মানে খুব ভালো একটা জিনিস, খুব ভালো একটা ডিসিশান আমি বলবো। এসির থেকেও একটা ভালো ডিসিশান হচ্ছে ইনভার্টার। যখন কারেন্ট থাকবে না বা এই যে ঝড় বৃষ্টি দিনে না অনেক সময় গ্রামের দিকে কারেন্ট চলেই যায়, সেই চলে গেলে চলে গেল ব্যাস, আর কারেন্ট আসার নামই নেই, তখন পুরো ঘর বাড়ি অন্ধকার হয়ে যায়। তো ইনভার্টারটা প্রায় 5-6 ঘন্টা 7 ঘন্টা মতো ব্যাকআপ দিয়ে দিতে পারবে। তো একটা ভালো ডিসিশান যে বাচ্চা আসবে এবং ও পুরো মনের দিক থেকে একদম আশা নিয়ে আছে যে ওর বাচ্চা ওর কাছে ফেরত আসবে, ঠিক আছে। আর তো আমরাও চাই যে বাচ্চা ওর কাছে ফেরত আসুক। তো এই মানে প্রস্তুতিগুলো ও নেওয়া শুরু করে দিয়েছে বাচ্চা আনার জন্য, যে সমস্ত প্রস্তুতিগুলো দরকার সেগুলো জোর কদমে শুরু করে দিয়েছে। তো ওর একদম মনের মধ্যে একটাই ধারণা আছে যে ওর বাচ্চা ওর কাছে ফেরত আসবে। Just wait and watch. তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সেটা লাইক করো আর একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরে বাড়িতে বসে দেখা যাচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতন টাটা।